গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
তুমি বলো, আসো না, গুড মর্নিং বলে। আমরা দুই বুনু উঠে পড়েছি, ভাই বুনু। বড় ভাইটা উঠিনি, বড়দাদা পড়তে গিয়েছে, তাই তো? তুমি দিদির সঙ্গে খেলা করছো?
দাদা ভাই সর্দি উঠে পড়েছে। বদ্দি কাছে যাবো কি?
বড়দি মামা বাড়িতে।
বদ্দি কাছে তো মামা বাড়ি যাবো।
তুমি দিদির সঙ্গে খেলা করছো? খেলা করছো দিদির সঙ্গে?
এ ভাই তো সব কিছুই হয়েছে দেখছি।
পা নিয়ে এক এক খেলা করছে, দেখেছো? ও খেলতে পারে, অনেকক্ষণ ধরে ধরে একা একা খেলে ভাই, ছোট্ট ভাইটা।
তাই নাকি গুইয়ু?
খেলা করছো তুমি?
মাথা ছড়া, মাথা ছড়া।
হাম হাম নাম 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 নাম।
ও বাবা, ও বাবা, দিদির সঙ্গে কথা হচ্ছে? হ্যাঁ,
দুস দুস দুস।
দুষ্টু।
কত কিছু আছে তুই? কত কিছু আছে?
হ্যাঁ,
কত কিছু দি? কত কিছু আছে? কত কিছু আছে তোর? কত কিছু দেবো? যখন আমার থেকে বড় হবে তখন দাদা হয়ে যাবে।
কেন দাদা হবে কেন? তোমারই তো ভাই থাকবে।
আমার থেকে যখন বড় হয়ে যাবে তখন তো দাদা হয়ে যাবে।
না না, ভাই থাকবে। তোমাদের কত ছোট ভাই। তো দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় 7টা বাজে। আর আমার হাতে দেখছো দুটো ভালো ভালো শাড়ি। তো এই শাড়ি দুটো যে আমার একটা, বৌদির একটা। তো আজকে আমাদের একটা বিয়ের নেমন্তন্ন আছে, মানে বউ ভাতের, আর আমার একটা কাকার বিয়ে। তো সেই জন্যই আমরা একটু সাজুগুজু করব, তো যাব। আর পুচকু বাড়িতে থাকবে, মা বললো আমি রেখে দিচ্ছি, তো যা। তো আমি বৌদি আগে যাব, তারপরে আমরা খাওয়া দাওয়া করে আসার পর মা বাবা তখন যাবে। তো দেখো এইটা হলো আমার শাড়ি, তোমরা অনেকে বলেছো, মানে দেখেছো আর কি, শাড়ি নিয়েছিলাম এই বাড়ির থেকে। এটা বৌদি পরবে, আমার শাড়িটা বৌদি পরবে। আর এই যে বৌদি পুজোর সময় এই শাড়িটা নিয়েছিল, তো আমি বৌদি শাড়িটা পরবো।
কি এ আমার কাছে বাবাই যা।
খুব সুন্দর কালার। তো দুজনা দুজনার শাড়ি পরবো। আর এই যে আমরা একটু একটু করে রেডি হয়ে নিই, তো সাজতেও তো প্রায় 1 ঘন্টার বেশিই লেগে যাবে। তো একটু যেমন তেমন করে সেজে চলে যাব। আর এই টাইমে এই প্রথমবার বিয়েতে যাচ্ছি, তো এখন কিন্তু এই মাসে মানে ভীষণ বিয়ে হচ্ছে, অনেক বিয়ে হচ্ছে। যেমন অঘ্রাণ মাসে যেমন বিয়ে হয়, এই মাসেও কিন্তু সেই রকম বিয়ে হচ্ছে। আর অনেক দিন পরে বিয়ের নেমন্তন্ন পেয়েছি। আমি তো পুরো শীতকালটা কোনো বিয়ে বাড়িতেই যাইনি। তো চলো তাহলে আস্তে আস্তে সাজুগুজু করে নিই, শাড়ি পরে নিই, একটু সেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। পুজো করতে একটু ব্যস্ত, তারপরে শাড়ি পরবো।
ও।
আর ওই যে পুচকুকে নিয়ে মা ঘুম পাড়াচ্ছে, এতক্ষণ জেগেই ছিল। তাই তো কি মা, আমি বলছি ও উ না উ করলে ও চুপ করে যায়, অন্য কথা বললে ও চুপই করে না, একদম চুপ করে না।
করে গান করতে হবে।
উ করে গান করতে হবে, তাহলে চুপ করে থাকবে। টিস্যুর উপর বসছিস, ওই টিস্যুর জলটা শুধু বেরিয়ে যায়।
এত শীত দেখতে পাচ্ছিস না তুই চোখে?
না রে, দেখতে পাচ্ছি না আমি।
কি সাজুগুজু করছে, মেয়েরা কি সাজে, ছেলেরা নর্মাল
দাঁড়া দাঁড়া, তোর বউটা আসুক, তোর বউ দেখবি সাজে কেমন।
সাজে। দেখো এখন দুজনে এখন সাজ নিয়ে থাকবে, পিসি সাজবে, তারপরে কাকিমা সাজবে, এখন মেকআপ নিয়ে মারামারি হবে, এ আমার লাগবে, আমার লাগবে, এ আমার দে দে, এই কালারটা লাগবে, দুজনে মারামারি করবে।
তুই সাজবি না?
আর ইনি তো আরামসে ঘুমাচ্ছে।
গান করলে
দেখেছো? আর তুমি এমনি কথা বললে ও গল্প করলেও শোনে না, ও একটু গানের ভক্ত, তাই উনি গান শুনতে ভীষণ।
তখন আমি তাই করছিলাম, তখনও ঘুমিয়ে পড়েছিল।
না বাসা,
হ্যাঁ।
ও হিন্দি গান, ও দেখবি হিন্দি গান ভালোবাসে।
এত কথা কেন বউ?
বিয়ে বাড়ি যাবি না এ বাবু? বিয়ে বাড়ি যাবি না? যাবি না বিয়ে বাড়ি? বাপরে, এ কোথায় যাবি? এই কোথায় যাচ্ছিস?
তুই যেখানে যাচ্ছিস ও সেখানেই যাচ্ছে।
আরে এই যে আমি অর্ধেক সেজেছি, একবার শাড়ি পরবো হয়ে যাবে।
এ আলাদা করছে, নড়াস নে, ঘেটে দেবে খুনি।
ও মা, তাই তো আমার মেরে দিতে এক্ষুনি। তো দেখো আমি তো রেডি হয়ে গিয়েছি। এই যে আমি বৌদি শাড়িটা পরে নিয়েছি, আর কালারটা না খুবই সুন্দর। তো বলেছিলাম তো শাড়িটা একদিন পরবো, এই যে হঠাৎ করে বিয়ে নেমন্তন্ন পড়ে গিয়েছে, তো এই যে পরে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। তো ভীষণ তাড়াতাড়ি আর কি সাজুগুজু করেছি। তো এখন যাচ্ছি, বৌদি ওইদিকে বাবুকে নিয়ে রেডি হয়ে গিয়েছে। তো চলো, টন্ট বাবা রেডি রেডি হয়ে গিয়েছে। যে মৌনি ঘন্টু পুরো রেডি। তো এখন আমরা যাচ্ছি, আর ওইদিকে টোটো দাঁড়িয়ে। মা কি সুন্দর সেজেছে। এই কোথায় যাচ্ছিস? এই এ বাবু
বলো বিয়ে বাড়ি।
কোথায় যাচ্ছ?
দিয়ে ভাই,
বিয়ে ভাই। মা কি সুন্দর ড্রেস পরেছে একটা।
এটা পাপ্পাজি দিয়েছে প্যান্টটা জামাটা।
দেখো আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি, আর আমরা বিয়ে বাড়ির মধ্যে না গিয়ে তো বউ না দেখে এই যে এখানে গেটটা এত সুন্দর সাজিয়েছিল, আর ফাঁকা ছিল যেহেতু, তো সেই জন্য আমি মৌনি বৌদি সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। আর ফটো তুলতে বেশ ভালো। এই যে আমরা চলে আসলাম কফির এখানে। তো এত তাড়াতাড়ি কফি খাচ্ছি, দেখো বউ না দেখিয়ে এত তাড়াতাড়ি কফি খাচ্ছি কেন সেটা তোমাদেরকে বলছি। আর এটা হলো আমার ছোটোবেলাকার বন্ধু, তো একসঙ্গে আমরা প্রাইমারি স্কুলে পড়তাম।
আর কাকিমা গিয়েছে পার্লারে সাজতে, তো সে যে এখনও আসেনি। তো আমরা যেহেতু একটু আগে আগে বেরিয়ে পড়েছি, তো সেই কারণেই একটু বসে আছি। আর এখানে দেখো কফি নিয়েছি আর মৌনি নিয়েছে পকোড়া। তো এখানে একটু বসে বসে খাওয়া দাওয়া করছি। যতক্ষণ আসেনি ততক্ষণ আমরা সবাই মিলে একটু ফটো শ্যুট করে নিলাম। আর দেখো এখানে এসে এই বাচ্চাটার সঙ্গে তো আমাদের এই বাচ্চাগুলোর পরিচয় হয়েছে। আর ও তো বসে রয়েছে, আমাদের সঙ্গে গল্পও করছে। আর আমাদের মৌনি ভূমি, তারপরে ঘন্টু এত মিশুকে কি বলবো। তো বিয়েবাড়ি এই বাচ্চাটার সঙ্গে কিন্তু এই এক্ষুনি দেখা হলো, ওকে দেখো পকোড়া এনে খাওয়াচ্ছিল। তো এমনি ওরা খুব বাচ্চাদের খুবই ভালোবাসে। আর দেখো এখানে নতুন বউ চলেও এসছে, কি সুন্দর হয়েছে না দেখতে, পুরো মিষ্টি মিষ্টি। তো যাই হোক সবাই মিলে তো ফটো তুলছিল, আর এখানে আমি আর মৌনিও ফটো তুলে নিচ্ছিলাম, আমার বৌদিও তুলবে। তো আজকের দিনটা আমি সবাই মিলে ফটো তুলে না বেশ ভালো লাগে, একটু নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি লাগে। সবার জীবনে এই দিনটা তো আসেই বলো। তো যখন আমার বিয়ে হয়েছিল, যখন আমার সঙ্গে সবাই ফটো তুলছিল বেশ ভালো লাগছিল, এত ফটো তুলেছিল সবাই। তো আজকের দিনে ওই কাকিমা, নতুন কাকিমার সঙ্গেও আর কি এরকমটাই হচ্ছে। আর এখানে দেখো আমার একটা দাদুর সঙ্গে দেখা হয়ে গেল বিয়ে বাড়িতে, তো একটু কথা বলছিলাম। তো বললাম অনেক দিন তো আমাদের বাড়িতে যাওনি, আমার ছেলেকে দেখে এসো। তো আর দেখবে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে গেলে সবার সঙ্গে বেশ পরিচয় হয়, দেখা হয়, বেশ ভালো লাগে। তো যাদের যাদের অনেক দিন ধরে আর কি দেখিনি তাদের সঙ্গেও সবার সঙ্গে পরিচয় হলো, গল্প করলাম। তো তারপরে ওদিকে ব্যাচ খালি হয়ে গিয়েছে, আর আমাদেরও যেতে হবে বাড়িতে খাওয়া দাওয়া করে। যেহেতু পুচকুকে থুয়ে এসেছি, তো বাড়িতেই আর কি মনটা আমার রয়েছে। বাড়িতে বেশ অনেক কবার ফোন করা হয়ে গিয়েছে পুচকে কী করছে, যেহেতু আমার মা বৌদির কাছে, মেজো বৌদি রয়েছে বাড়িতে, ওদের কাছে থাকে বলেই কিন্তু আমি পুচকুকে থুয়ে আসতে পেরেছি, না হলে আর আসতাম না। ও সেরকমভাবে কান্নাকাটি করে না, পেট ভর্তি থাকলে চুপচাপ থাকে। তো এদিকে আমাদের খাওয়া হয়ে গিয়েছে, দেখো আইসক্রিম দিয়েছে। তো এই যে মৌনিকে একটু খাইয়ে দিলাম ওর আইসক্রিম, ও বললো একটু পরে খাবো। এই সময় সেরকম একটা বিয়ে হয় না, তো এক মাস পরে আর কি বিয়ে তোড়জোড় লেগে যায়। তো এই টাইমে বিয়ে নেমন্তন্ন পেয়ে আর কি নিজেকে আর সামলাতে পারলাম না, দিয়ে চলে গেলাম। বেশ ভালোই লাগছে, অনেকদিন পরে আবার সাজুগুজু। তো আজকের মতন টাটা, বাই বাই।